আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের অ্যাসাইনমেন্ট ভিত্তিক মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন আমরা তৈরি করেছিলাম। এর আগে তিনটা পর্বে আমরা প্রথম ছয়টা অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে হচ্ছে সমগ্র যে ইংরেজি সিলেবাসটা তোমাদের রয়েছে এক থেকে ষাট পৃষ্ঠা, এর মধ্যে মোস্ট কমন যে প্রশ্নগুলো আছে, যেগুলো বাদ পড়ে গেছিলো প্রিভিয়াস পর্বগুলোতে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে শেষ পর্ব। এরপর হচ্ছে আমরা শুধুমাত্র একটা চূড়ান্ত সাজেশন দিব তোমাদের পরীক্ষার আগের দিন। তো এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবে। আশা করা যায় এগুলো সব ভালো মতো করে গেলে খুব সুন্দর একটা পরীক্ষা তোমরা দিতে পারবে এবং সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা খুঁজে পাবে। সেখান থেকে হচ্ছে তোমরা প্লেলিস্ট অপশনে গেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রতিটা ক্লাসের জন্য দেখবে আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর এই প্লেলিস্টে চলে যাবে, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন। এখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের উপর নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে তার একটা ধারণা তোমাদের দেওয়া হয়েছে। এছাড়াও ইংরেজি পরীক্ষার প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন আছে, যেগুলো পড়লে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সিলেবাসটা। মোট সাতটা অধ্যায় পরীক্ষা থাকবে, ঠিক আছে? আজকে হচ্ছে আমরা ফাইনাল একটা অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন দিচ্ছি। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন আমাদের, rearrange the words to make a meaningful sentence, then use the appropriate punctuation marks and capital letters where required. কিছু সেন্টেন্স রয়েছে, এগুলো তোমাকে সাজিয়ে লিখতে হবে, তা নয়তো এগুলো কিন্তু অর্থবোধক কোনো বাক্য হচ্ছে না। এবং সাজিয়ে লেখার জন্য তোমাকে হচ্ছে যতিচিহ্ন বা পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে যেখানে দরকার। তো এই পাঁচটা হচ্ছে আমাদের সেন্টেন্স, এখানে পাঁচটা সেন্টেন্স রয়েছে, এগুলো আমরা এখন সাজিয়ে লিখবো, ঠিক আছে? এই নাম্বার সেন্টেন্সটা হচ্ছে garden is beautiful this a tea. সাজিয়ে লিখলে কি হচ্ছে, this is a beautiful tea garden. এখানে যে পরিবর্তনগুলো আসছে খেয়াল করো, দিস এর টি হচ্ছে বড় হাতে, কারণ এটা হচ্ছে আমাদের প্রথম ওয়ার্ডের প্রথম লেটার, এবং বাক্য শেষ হওয়ার পর আমরা হচ্ছে এটা ফুল স্টপ দিয়েছি, এটা হচ্ছে আমাদের পাংচুয়েশন মার্কস, ঠিক আছে? আচ্ছা, বি নাম্বারটা দেখি, ফ্রেন্ড ডিয়ার হ্যালো। একে সাজিয়ে লিখলে হচ্ছে হ্যালো ডিয়ার ফ্রেন্ড। এখানে হ্যালোর পর কমা দিয়েছি আমরা, কারণ এখানে কাউকে সম্বোধন করা হচ্ছে যে ওহে, তারপর একটা কমা দিয়েছি, পাংচুয়েশন মার্কস। শেষে আমরা আরেকটা পাংচুয়েশন মার্কস দিয়েছি, সেটা হচ্ছে কি এক্সক্লেমেটরি চিহ্ন। এবং শুরুতে আমরা এই বড় হাতে দিয়েছি কারণ এটা হচ্ছে আমাদের সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম letter. C number, you what doing are here. সাজিয়ে লিখলে কি হচ্ছে, what are you doing here, অর্থাৎ তুমি এখানে কি করছো। শেষে আমরা একটা কোয়েশ্চেন চিহ্ন দিয়েছি কারণ এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে। আর হোয়াটের ডব্লিউ বড় হাতে দিয়েছি কারণ এটা হচ্ছে আমাদের সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম letter. D number, Rana is my doctor neighbour. সাজিয়ে দিলে কি হচ্ছে যে doctor Rana is my neighbour. এখানে দেখো অনেকগুলো পার্থক্য আছে। ডাক্তারের ডি বড় হাতের কারণ ওয়ার্ডের ফার্স্ট লেটার, তারপর রানার আর বড় হাতের কারণ মানুষের নাম, ডাক্তারের পর একটা ফুল স্টপ দিয়েছি, শেষে হচ্ছে আরেকটা ফুল স্টপ দিয়েছি কারণ সেন্টেন্স শেষ। ই নাম্বারে দেখো, bought a funny interesting a and colourful book I, ঠিক আছে? এ এটা হবে না, দেখো একটাই হবে, তাহলে কি দাঁড়াচ্ছে, I bought a funny, interesting and colourful book, অর্থাৎ আমি একটি মজাদার, আকর্ষণীয় এবং রঙিন একটা বই কিনেছি। এখানে আই বড় হাতের হবে, ফার্স্ট লেটার। ফানির পর একটা কমা হচ্ছে, কারণ তিনটা বৈশিষ্ট্য লেখা হচ্ছে, দ্বিতীয়টাকে আমি অ্যান্ড দিয়ে যুক্ত করেছি, শেষে একটা ফুল স্টপ হচ্ছে। এই হচ্ছে আমাদের প্রথম কোয়েশ্চেন অ্যান্সার। এই টাইপের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা থাকতে পারে। Question number two, write a short text answering the questions and then compare it with your friends. এখানে কিছু প্রশ্ন আছে, এগুলো অ্যান্সার দেওয়ার মাধ্যমে তোমরা একটা শর্ট টেক্সট তৈরি করবে এবং তোমার বন্ধুর সাথে এটা নিয়ে হচ্ছে আলোচনা করবে। এটা জোড়াই কাজ হিসেবে তোমাদের পরীক্ষা এটা থাকতে পারে, ঠিক আছে? A number question, how many members are there in your family? B number, who are they? C number, what are their names? তোমার পরিবারে কতজন সদস্য আছে, তারা কারা, তাদের নাম কি? Describe them using three to five adjectives. তাদের সম্পর্কে লেখো তিন থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ ব্যবহার করে, বিশেষণ ব্যবহার করে। You may use adjectives from here or you can use them on your work on your own. তুমি হচ্ছে এখান থেকে চাইলে অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করতে পারো বা তুমি নিজের মতো করে অ্যাডজেক্টিভগুলো লিখতে পারো। কী কী অ্যাডজেক্টিভ এখানে রয়েছে? Hard working, punctual, friendly, rude, polite, loving, funny, tidy, affectionate, strict, smart, caring, gentle, lazy and honest, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে একটা শর্ট টেক্সট লিখি। There are six members in my family. They are my father, my mother, my elder sister, my grandfather, my grandmother and me. My father's name is Azizul Islam and he is a doctor. My mother's name is Rehana Parvin and she is a teacher. My elder sister's name is Rubina Islam and she is a student. My grandfather's name is Abidur Rahman and he is a retired government officer. My grandmother's name is Aisha Khatun and she is a homemaker. And my name is Rashidul Islam and I am a student of class six. My father is a hardworking, punctual, caring, gentle and honest person. আমরা এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ ইউজ করেছি। My mother is a loving, tidy, punctual and affectionate woman. আমরা এখানে চারটা অ্যাডজেক্টিভ ইউজ করেছি। My elder sister is caring, loving, tidy and friendly. আমরা এখানে চারটা অ্যাডজেক্টিভ ইউজ করেছি, দেখো। তারপর my grandfather is smart, punctual, friendly, funny and honest person. এখানে আমরা পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি। My grandmother is friendly, affectionate and caring, তিনটা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি। She is also funny person, এটা একটা অ্যাডজেক্টিভ। এখানে দেখো কি বলা হচ্ছে, আমরা হচ্ছে নাউনকে, নাউনের যে গুণ দোষ এগুলো আমরা বোঝাই, সেটাকে হচ্ছে অ্যাডজেক্টিভ দ্বারা প্রকাশ করা হয়। যেমন আমরা এখানে মার সম্পর্কে বলেছি, আমার বোনের সম্পর্কে বলেছি, দাদা দাদির সম্পর্কে বলেছি, বাবার সম্পর্কে বলেছি, তাদের সম্পর্কে আমরা দোষ গুণগুলো এখানে বলছি। এই সবই হচ্ছে কি অ্যাডজেক্টিভ বা বিশেষণ, ঠিক আছে? আমরা আরেকটা কোয়েশ্চেন দেখি, এটা last question, question number three. Write and act out short conversations on the given situation. একটা পরিস্থিতি দেওয়া আছে, এর উপর হচ্ছে তোমরা একটা শর্ট কনভারসেশন, সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করবে এবং সেটা অভিনয় করে দেখাতে পারো। তোমাদের দলীয় কাজ হিসেবে ক্লাসে থাকতে পারে এটা, অথবা জোড়াই কাজ হিসেবে থাকতে পারে। খেয়াল করো। Imagine that Sylvia, one of your friends, had to go to the village home because her school was closed due to the corona situation. Now the face-to-face classes have started and Sylvia needs help in English and mathematics.
অর্থাৎ এখানে কি বলা আছে যে মনে করো তোমার একজন বান্ধবী সিলভিয়া যার নাম, সে করোনা পরিস্থিতির কারণে বিদ্যালয় বন্ধ হওয়ার পর গ্রামের বাড়ি যেতে চলে গিয়েছিল। এখন শ্রেণীকক্ষে ক্লাস শুরু হয়েছে এবং সিলভিয়ার ইংরেজি ও গণিতে সাহায্য প্রয়োজন। তো তোমার সাহায্য প্রদানের প্রস্তাব দিয়ে একটি সংক্ষিপ্ত কথোপকথন লেখো, ঠিক আছে? Write a short conversation offering your help. আসলে আমরা অ্যান্সারটা দেখি। A conversation between me and my friend Sylvia is given below. যে আমার সাথে আমার বন্ধু সিলভিয়ার মধ্যকার একটা কথোপকথন নিচে দেওয়া হচ্ছে। তো এটা তোমাদের জোড়ায় কাজ হিসেবে আসতে পারে। তোমরা জোড়ায় দুজন বন্ধু আলোচনা করে এরকম একটা কনভারসেশন তৈরি করবে, সেটা তোমাদের করেও দেখাতে বলা হতে পারে অথবা শুধু খাতায় লিখতে বলা হতে পারে, ঠিক আছে? তো দেখো, Myself, hi Sylvia, what's up? এই যে সিলভিয়া, কী খবর? সিলভিয়া বলছে, I am physically fine but mentally not so well. আমি শারীরিকভাবে ভালো আছি কিন্তু মানসিকভাবে ভালো নেই। What about you? তোমার কী খবর? তো আমি বলছি, I am fine but why are you mentally not so well? আমি ভালো আছি কিন্তু তুমি মানসিকভাবে কেন ভালো নেই? তো সিলভিয়া বলছে, you know that I had to go to my village home because our school was closed due to the corona situation. যে তুমি জানো যে করোনা পরিস্থিতির কারণে আমাদের বিদ্যালয় বন্ধ থাকায় আমাকে আমার গ্রামের বাড়ি যেতে হয়েছিল। I could not attend online classes. আমি অনলাইন ক্লাসে যোগদান করতে পারিনি বা অনলাইন ক্লাসগুলো আমি করতে পারিনি। Now the face to face classes have started and I am facing problem in English and mathematics. এখন হচ্ছে অফলাইন ক্লাস বা শ্রেণীকক্ষে ক্লাস শুরু হয়েছে এবং আমি ইংরেজি ও গণিতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। That's why I am very upset. এই জন্য আমি খুবই আপসেট বা বিমর্ষ আছি, ঠিক আছে? তারপর মাইসেলফ আমি বলছি, oh that's the problem, don't worry. আচ্ছা এই সমস্যা, চিন্তা করো না। I can help you in this regard. আমি এক্ষেত্রে তোমাকে সাহায্য করতে পারবো। When our school was closed I regularly attended online classes. যখন আমার বিদ্যালয় বন্ধ ছিল আমি তখন নিয়মিত অনলাইন ক্লাসগুলো করেছিলাম। Besides, my elder brother, who is a student of Dhaka University, came home at the time of Corona and taught me very well. তাছাড়া আমার বড় ভাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে করোনার সময় বাড়িতে এসেছিল এবং আমাকে খুব সুন্দরভাবে আমাদের যে অনলাইন ক্লাসগুলো হয়েছে সে বিষয়ে আমাকে পড়িয়েছেন, ঠিক আছে? তো সিলভিয়া বলছে, thanks a lot my dear friend for offering me your help. যে তোমাকে অনেক ধন্যবাদ প্রিয় বন্ধু, আজকে তোমার সাহায্য সাহায্য প্রদানের যে প্রস্তাব করেছো আমাকে তার জন্য, ঠিক আছে? তো মাইসেলফ মানে আমি বলছি it's okay dear, যে ঠিক আছে প্রিয়। তারপর হয়তো বা দুজনে যে okay good bye good bye বলে শেষ করতে পারো। এভাবে করে যে কোনো একটা পরিস্থিতি তোমাদের দেওয়া থাকতে পারে যার উপর তোমাদের একটা ডায়ালগ বা কনভারসেশন লিখতে বলা হতে পারে। অনেক ক্ষেত্রে সেটা তোমাদের হচ্ছে অভিনয় করে দেখাতে বলা হতে পারে, যেহেতু পাঁচ ঘন্টার মূল্যায়ন পরীক্ষা কী টাইপের কোশ্চেন হয় কিছুই বলা যায় না, ঠিক আছে? তো এগুলো জাস্ট একটা নমুনা কোয়েশ্চেন, আবারও বলছি এগুলো কিন্তু হুবহু কোনো কোয়েশ্চেন না, এই টাইপের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা আসতে পারে, কারণ এগুলো হচ্ছে তোমাদের বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো বা যেগুলো তোমাদের হচ্ছে মূল্যায়ন ভিত্তিক যে প্রশ্ন আসতে পারে এমন টাইপের টপিক।
তো তোমরা হয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন এই প্লেলিস্টে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। আর তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি যে বইটা আছে সেই ইংরেজি বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের উপর এখানে ডিটেলস আলোচনা করা আছে এবং সাজেশন আকারে প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো পড়ে তোমরা হচ্ছে নিজেদের জন্য সর্বোচ্চটা প্রস্তুতি নিতে পারবে এবং পরীক্ষার আগে যে চূড়ান্ত মূল্যায়ন প্রশ্ন দেবো আমরা সেটাও তোমরা পড়ে যাবে। এসব কিছুর মাধ্যমে আশা করি খুব ভালো একটা মূল্যায়ন পরীক্ষা তোমরা দিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষাটা হবে ছয় জুলাই তার অ্যাসাইনমেন্ট ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা পরবর্তী ক্লাসে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। সকলকে সে পর্বটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।